তো রবীন্দ্রনাথ ঠাকুর ঠিকই বলছিল, মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। আসলে আপনারা মেধা মেধা করলেন না, মেধার কোনো দাম নাই এখন। তো আপনারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনারা তো অনেক শিক্ষিত, আমরা নয় মূর্খ। তো আপনারা কিভাবে একটা মানুষকে এভাবে মারতে পারলেন, মানে চোর সন্দেহে? আপনারা কোনটা চোর, কোনটা ভালো মানুষ, কোনটা পাগল, এটা বোঝার মতো আপনাদের মেধা নাই। তাহলে আপনি মেধায় কিভাবে চাকরি নেবেন বলেন? আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো আপনাদের কিভাবে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা পড়েন কিংবা চান্স পান, আমার মাথায় আসে না। আপনারা গরুর ঘাস কাটার কথা। আপনারা যদি একটা মানুষকে এরকম মানে ভালো পাগল মানুষকে চোর মনে করে এরকম পিটাতে পারেন, তো আপনাদের কাছে আমরা কি আশা করব? বাংলাদেশটা আমরা চাইছিলাম অনেক সুন্দরভাবে এখন গড়ে ওঠান, মানে আপনারা শিক্ষিত। তো আপনারা যদি এরকম করেন, আপনারা যদি একজন পাগলকে মার্ডার করে ফেলা দেন মাইরে পিটে গণপিটুনি, তাহলে আমরা যারা মূর্খ আছি, আমাদের যারা অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, তারা কি করবে? তারা তো তারা ঠিকই আছে। তারা যখন রাস্তাঘাটে সিন্ডিকেট হয় কিংবা মানুষের সাথে রাগারাগি মানে কিংবা ঝামেলা হয়, তারা ঠিকই আছে। তারা তো মূর্খ, আমরা তো মূর্খ, আমরা তো ব্যবহার ঠিক মতো জানি না। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির শিক্ষার্থী, আপনারা কিভাবে পারেন এটা করতে? একটা মানুষের খাওয়াইলেন তো ভাত খাওয়াইলেন, তারপরে তাকে মেরে ফেললেন। মানে জীবনে সে ভাবতে পারে না জীবনে তার এটা শেষ খাওয়া। তো এখন মনে হচ্ছে যে বাংলাদেশ কখনোই আর ভালো হবে না, কিংবা বাংলাদেশ আর কখনোই মানে সুন্দর একটা দেশ হিসেবে কোনো জায়গায় আমরা বলতে পারবো না, বুঝছেন? আপনারা শিক্ষিত হয়ে যদি আপনারা এরকম করেন, কোনটা ভালো মানুষ কোনটা পাগল মানুষ এইটা যদি আপনারা বোঝার মতো ক্ষমতা না রাখেন, তাহলে আপনারা কিসের পড়াশোনা করেন? আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা চান্স পাইছেন কিভাবে, আমার মাথায় ধরে না। তো আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন পড়েন, আপনারা পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আপনাদের কাছে আমাদের অনেক মানে আশা ছিল, আপনারা বাংলাদেশে আপনারা যে আন্দোলন হয়েছে বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনারা যেরকমভাবে মানে আপনারা ই করছেন, আমরা আপনাদের কাছে অনেক ভালো কিছু আশা করছিলাম, কিন্তু আপনারা কি করলেন?